সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ঈদের পরবর্তী পহেলা বৈশাখকে কেন্দ্র করে দেশের বিভিন্ন উৎসব হয়ে থাকে। এর মধ্যে চৈত্র সংক্রান্তি অর্থাৎ চৈত্রের শেষ দিনে সনাতন ধর্মাবলম্বীদের চড়ক সংক্রান্তি পূজা বা চড়ক পূজা উল্লেখযোগ্য। এটা অনেকদিন ধরেই দেখার ইচ্ছা ছিল। খবর পেলাম ঢাকার ধামরাই উপজেলার ৬০টা গ্রামে মেলা হচ্ছে, আর মেলায় বড়শি ঘোরানো হবে, তাই সুযোগ বুঝে চলে আসি। চড়ক পূজা পশ্চিমবঙ্গের ত্রিপুরা ও Bangladesh এর হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ লোক উৎসব। বাংলা পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে বা চৈত্রের শেষ দিনে এই পূজা অনুষ্ঠিত হয় এবং বৈশাখের প্রথম 2-3 দিন ব্যাপী চড়ক পূজার উৎসব চলে। এটি চৈত্র মাসে পালিত হিন্দু দেবতা শিবের গাজন উৎসবের একটি অঙ্গ। এই উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে মেলা বসে, যা চড়ক সংক্রান্তির মেলা নামে অভিহিত। চড়ক পূজায় বিশেষ বৈশিষ্ট্য হল ভক্তের পিঠে লোহার হুক বা বড়শি লাগিয়ে চড়ক গাছে ঝুলিয়ে দেয়া হয়। হুক লাগানো অবস্থায় ঘুরতে থাকে ভক্ত। ঝুলন্ত ভক্তের হাতে থাকে ত্রিশূল। ত্রিশূলের সূক্ষ্ম প্রান্তগুলোয় ছোট সাইজের আম গাঁথা থাকে। আর কোমরে বাঁধা পোটলার মধ্যে থাকে বাতাসা, খই ইত্যাদি। ঘুরতে থাকা অবস্থাতেই আমগুলোয় কামড় দিয়ে চতুর্পাশে থাকা মানুষদের উদ্দেশ্যে ছুঁড়ে মারা হয়, আর উৎসুক জনতা সেগুলো কুড়িয়ে নেয়, সেই সাথে বাতাসা খইও।
ঘোরা শেষ হলে রক্ত বা কাটা চিহ্ন মিলিয়ে যায়, যদিও আমি হুক লাগানো স্থানে কোনো কাটা ছেঁড়া বা রক্ত দেখিনি। অন্তঃসম্প্রদায়ভুক্তদের একটি বড় ধর্মীয় উৎসব হিসেবে এই পূজা ও মেলা বিবেচিত হয়ে আসছে। এই বিশেষ দিনে চড়ক পূজা অনুষ্ঠিত হলেও এর প্রস্তুতি চলে টানা 15 দিন। শিব পার্বতীর পালা গেয়ে আয়োজকরা পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়, চাল ডাল টাকা পয়সা মাখন তুলে পূজার খরচ জোগাড় করে। চড়ক পূজাকে ঘিরে এই উৎসব উপভোগে ধর্ম বর্ণ নির্বিশেষে অগণিত শিশু ও নারী পুরুষের সমাগম ঘটে। শিব পার্বতীর পালা উৎসব অন্ধ শ্রেণীর মধ্যে দেখা গেলেও এটি আবহমান বাংলার একটি পরিচিত উৎসব। উৎসব শেষ হলো সন্ধ্যায়। এরকম কিছু দেখার অভিজ্ঞতা একেবারেই প্রথমবারের মতো হলো আমার। দেখা হবে পরবর্তী কোনো video তে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।